দীর্ঘ অপেক্ষার পর ব্রাজিল ফুটবলে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্ব, আর তার আগেই সব চোখ এখন নতুন কোচ কার্লো আনচেলত্তির দিকে, যিনি ইউরোপ মাতিয়ে এবার যাচ্ছেন সেলেসাওদের রঙে ইতিহাস গড়তে। তবে তার প্রথম স্কোয়াড ঘিরেই শুরু হয়েছে তীব্র উত্তেজনা। ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবো আগেভাগেই ফাঁস করে দিয়েছে তার বাছাই করা তেইশ সদস্যের স্কোয়াড থেকে সেরা আটজনের নাম। আর হ্যাঁ, সেই তালিকায় রয়েছেন চোট কাটিয়ে ফেরা সুপারস্টার নেইমার জুনিয়রও। কে থাকছেন, কে বাদ পড়ছেন, কোন তরুণ পাচ্ছেন অভিষেকের ডাক, সব মিলিয়ে ফুটবল বিশ্বে আলোচনার ঝড় বইছে। এই কি তবে আনচেলত্তির ব্রাজিলকে নতুন করে গড়ার সূচনা? এই কি তবে সেই দল যারা আবারও বিশ্বকাপের সিংহাসনে উঠবে? বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক সেই আগুন ঝরা তালিকাটা, যেটা নিয়ে ইতিমধ্যে উত্তাল পুরো ব্রাজিল। নানা নাটকীয়তার পর অবশেষে ব্রাজিলের কোচ হয়েছেন কার্লো আনচেলত্তি। ছাব্বিশ মে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়ে বিশ্বকাপ বাছাইয়ের জন্য তেইশ সদস্যের দল ঘোষণা করবেন তিনি। তবে ফিফার নিয়ম অনুযায়ী আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণার আগে ক্লাবগুলোকে ছাড়পত্র দেওয়ার জন্য পনেরো দিন আগে নোটিশ পাঠাতে হয়। শনিবার ক্লাবগুলোকে সেই নোটিশ পাঠানোর কথা নিশ্চিত করেছে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো, যে তালিকায় নেইমারও আছেন বলে জানিয়েছেন তারা। পাশাপাশি পঞ্চাশ জনের প্রাথমিক এই তালিকায় ফ্লামেঙ্গোর ছয় খেলোয়াড়কে রাখার কথাও জানা গেছে। এর আগে গত মার্চে ষোলো মাস পর দলে ফিরেও খেলা হয়নি নেইমারের। মার্চের শুরুতে ব্রাগান্তিনোর বিপক্ষে সান্তোসের দুই শূন্য গোলের জয়ে তিনি পেশিতে চোট পান। এই চোটের পরই মূলত নেইমারকে বাদ দেয় ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন সিবিএফ। নেইমারের পরিবর্তে সে সময় দলে ডাক পান Real Madrid forward Endrick. Brazil দলে ফেরার জন্য ডাক পাওয়ার কথা শোনা গেলেও ক্লাবের হয়ে নেইমার কিন্তু এখনও দলের বাইরেই আছেন। গত সতেরোই এপ্রিল চোট নিয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়ার পর আর খেলাই হয়নি তার। সাম্প্রতিক সময়ে অবশ্য চোট কাটিয়ে ফেরার লড়াইয়ে থাকা নেইমারকে অনুশীলনে ঘাম ঝরাতে দেখা গেছে। এখন তার ফিট হয়ে ফেরার অপেক্ষা। আর ফিট নেইমার যে আনচেলত্তির স্কোয়াডের অন্যতম মূল অস্ত্র হবেন সেটা বলাই যায়। নেইমার ছাড়াও আনচেলত্তির প্রাথমিক দলে ফ্লামেঙ্গোর ছয় খেলোয়াড়কে ডাকা হয়েছে বলে জানিয়েছে ব্রাজিলের একাধিক সংবাদ মাধ্যম। এই ছয় খেলোয়াড় হলেন striker Pedro, midfielder Gerson, left back Alex Sandro, centre back Danilo, right back Wesley এবং সেন্টার ব্যাক লেও ওর্তিজ। জানা গেছে, গত সপ্তাহে মাদ্রিদে সিলেকশন ডিরেক্টর রদ্রিগো কায়েতানো এবং টেকনিক্যাল কোঅর্ডিনেটর জোয়ানের সঙ্গে বসে প্রায় পঞ্চাশ খেলোয়াড়ের প্রাথমিক তালিকা তৈরি করেন, যেখান থেকে ছাব্বিশ মে রিও ডি জেনিরোতে চূড়ান্ত তেইশ জনের তালিকা ঘোষণা করবেন আনচেলত্তি নিজেই।
যেখানে বেশ কিছু চমক থাকবে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, বিশ্বকাপ বাছাইয়ে আগামী ছয় জুন ভোরে ইকুয়েডরের মাঠে আতিথ্য নেবে ব্রাজিল। এরপর এগারোই জুন ঘরের মাঠে ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে। সেই দুই ম্যাচ সামনে রেখে আগামী দুই জুন প্রথমবারের মতো আনচেলত্তির অধীন অনুশীলন করবেন স্কোয়াডে ডাক পেতে পাওয়া খেলোয়াড়রা।